Hello guys, good morning. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ ঘড়িতে বাজে এখন সকাল 5:30। তো আজকে কিন্তু অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো কেন উঠেছি সবটাই তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হালকা একটু রেডি হয়ে গিয়েছি। আর এদিকে দেখো বাড়িতে কেউ এখনও ঘুম থেকে উঠেনি, শুধু আমি আর দিদিভাই ঘুম থেকে উঠেছি। আর সকালের এই পরিবেশটা পুরো কুয়াশা কুয়াশা হয়ে আছে, যেটা আমরা শীতকালে দেখে থাকি। হয়তো কিছুদিন থেকে বৃষ্টি হচ্ছে, তো সেই কারণেও হতে পারে। তো দেখো আমি আর দিদিভাই এখন কিন্তু বেরিয়ে পড়েছি। তো চলো এবার তোমাদেরকে বলি, আজ থেকে আমাদের একটা নতুন অধ্যায় শুরু হয়েছে, সেটা হচ্ছে সকালের হাঁটাহাঁটি। জানি না এটা কন্টিনিউ কতদিন করব, আজ থেকে তো শুরু করলাম, তারপরে নাই দেখা যাক। তো এখন দেখো আমাদের বাড়ির পেছনের রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি, পুরো মেন রোডে উঠবো হসপিটালটা পার করে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের রাস্তাটা। তো আমরা ওই দিকটা হেঁটে চলে এসেছি। তো এটা এখন আমাদের বাড়ির সামনের মেন রাস্তা দিয়ে যাচ্ছি। তো সবটার হচ্ছে সকালবেলা অত ভিডিও করিনি, কারণ ভালো লাগছিল না, পুরো হাঁটার দিকেই মনোযোগটা ছিল। তো সকালবেলায় হেঁটে এসে বাড়ি এসে আর কোনো ভিডিও করতে পারিনি। এখন বাজে 11টা। তো আমি এইমাত্র রেডি হলাম, এখন যাব হচ্ছে ডাক্তার দেখাতে। এর আগে আমি যেই অ্যালার্জির জন্য ডাক্তার দেখাতে গিয়েছিলাম, যে হঠাৎ করে গায়ে অ্যালার্জি হচ্ছে, তো সেটারই এখন এক মাস হয়ে গিয়েছে। তো আবারও ডাক্তার ডেকেছে, তো সেখানেই যাব। তো বলতে বলতে দেখো আমি এখন ডাক্তারের কাছে চলে এসেছি। তো চলো ঝটপট এখন ডাক্তারটা দেখিয়ে নিই। তো এই যে আমি এখন চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে এসে শুরু হয়ে গেছে বৃষ্টি। আর এদিকে দেখো পুচকু বৃষ্টি দেখে কত খুশি। তো আমাকে বলছে এখন উপরে উঠিয়ে দিতে, কারণ ও বৃষ্টি দেখবে তাই।
অনেকক্ষণ হলো বাড়ি এসছে, আর বাড়ি এসে শুরু হয়ে গেছে বৃষ্টি।
বৃষ্টি মানেই তো খিচুড়ি। তো আমাদের রাত্রিবেলায় আজকের মেনু হচ্ছে গরম গরম খিচুড়ি আর সাথে হচ্ছে ডিম ভাজা। তো এদিকে দেখো এখন খিচুড়ির মশলাটা কষানো হচ্ছে। তো এই ছিল আমার সারাদিনের একটা ছোট্ট একটা ব্লগ। তো খিচুড়ি এখন রেডি। তো খিচুড়িটা এখন আমরা ঝটপট খেতে থাকি, আর তোমরাও ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো টাটা, বাই।